আজ থেকে শুরু উচ্চ মাধ্যমিক পরীক্ষা। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সকল ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানাচ্ছেন santipur পৌরসভার ৮ নম্বর ওয়ার্ড কাউন্সিলর রূপা কর। রূপা কর মহাশয়া শুভেচ্ছা জানাচ্ছেন সকল ছাত্র ছাত্রীদের। santipur মিউনিসিপ্যাল স্কুলের সামনে থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। রূপা কর মহাশয়া শুভেচ্ছা জানাচ্ছেন সকল ছাত্র ছাত্রীদের। আজকের থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। santipur থেকে সরাসরি দেখছেন। শান্তিপুরে রয়েছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ বিশ্বাস, তিনি আপনাদের সরাসরি তুলে ধরছেন। আজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সকলকে শুভেচ্ছা জানাচ্ছেন santipur পৌরসভার ৮ নম্বর ওয়ার্ড কাউন্সিলর রূপা কর।
এই শালবনি,
সহজে কথা বলো, বলো।